আপনারা দেখছেন C N W news T V.
সংস্কার চাই, পুলিশ হত্যার বিচার ও এগারো দফা দাবি চেয়ে পুলিশের কর্মবিরতি। নরসিংদী থেকে সিএনডব্লিউ নিউজ টিভির প্রতিনিধি মোহাম্মদ মাসুদ মিয়ার পাঠানো ভিডিও চিত্র দেখুন বিস্তারিত। আট আট চব্বিশ ইংরেজি তারিখ রোজ বৃহস্পতিবার নরসিংদী পুলিশ লাইনে পুলিশ হত্যার বিচার ও এগারো দফা দাবি ঘোষণা করেন। বৈষম্য ছাত্র আন্দোলনে বাংলাদেশের পুলিশের ওপর যে অত্যাচার পরিবর্তন করতে হবে এবং জনস্বার্থে কাজ করার মতো স্বাধীনতা থাকতে হবে, একথা বলেন। প্রতিটি পুলিশ পরিবারের সদস্যকে নিরাপত্তা নিশ্চিত করতে হবে।